বলতে
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, এই এক গাবলা ফুচকা আমরা দুজনে খেয়ে শেষ করে ফেললাম। জুমার নামাজ বাদ হঠাৎ বাড়িতে এসে মনে হইলো যে আজকে একটু ফুচকা খাওয়া হোক। তো ফুচকা তো আমরা বাজারে অনেক কিনে খাই, কিন্তু আজকে আমরা বাড়িতে হোমমেড ফুচকা খাচ্ছি। আসলে পুরোপুরি হোমমেড না হলেও মোটামুটি এই যে আমাদের আলু ভর্তা, এটা বাড়িতে বানানো, এই যে শসা, এগুলো তো রেডিমেড কিনতে পাওয়া যায়, শুধু বাড়িতে এনে ভেজে নিলাম। তো এখন আমি আর সাফওয়ান ফুচকাগুলো খেয়ে দেখবো কেমন লাগে, বাড়িতে বানানো ফুচকা আসলে কীরকম টেস্ট লাগে। প্রথমেই আমাদেরকে এই যে আলু ভর্তা, এই দেখুন আলু ভর্তার ভিতরে অনেক প্রকার মশলা দেওয়া আছে আর কি, অনেক কিছুই দিয়েছি। তো এই যে আলু ভর্তা দিলাম, তারপর এখানে একটু শসা দিতে হবে। এই যে শসা দিচ্ছি, শসা দিলাম, তারপরে একটু ধনিয়া পাতা, এই, আর তারপরেই যে টক, দেখুন এই টকটা কিন্তু হেভি টেস্টি টক। এখানে তেঁতুল, লেবু, শুকনা মরিচ, ধনিয়া পাতা, আরও অনেক মশলা দেওয়া আছে। তো আমি একটু টক বেশি খাই, কারণ আমার একটু উচ্চ রক্তচাপ। এই যে দেখুন, আহ বাবা খাবা? খাও খাও,
খানা হবে না।
খাবা না না? আচ্ছা আমি খাই। হুম, একদম কেনা ফুচকার থেকে বেশি স্বাদ। আর টকটা যে এত স্বাদ হচ্ছে কি বলবো। হুম, একটু খাও, একটু খাও। তুমি খালি ফুচকা খাচ্ছ? এই দেখো কোনটা খাবা, তুমি এটা নাও, এটা ভালো। তুমি এমনি খাবা, ঝাল খাবে না? দেখো
একটু খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও।
ভরে দেব? হ্যাঁ আচ্ছা, এই যে দেখো আলু ভর্তা দিলাম, শসা দিলাম, ধনিয়া পাতা দিলাম, টক দিলাম। খাও। না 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 খাও। তুমি খাচ্ছ না কেন বাবা? আসলে একসঙ্গে এতগুলো খাওয়া কষ্টকর, তারপরও চেষ্টায় আছি শেষ করা। হুম, হ্যাঁ বাবা, ভালো। বাজারে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে নিজেরা খাওয়া অনেক ভালো। আপনি দেখতে পাচ্ছেন কতগুলো ফুচকা ছিল, এই এক বাটি আলু ভর্তা ছিল, শসা ছিল, সব শেষ। সাফওয়ানি অর্ধেক গামলা খাইছে। হুম, আরো খাবা? খাও। আজকের মতো এ পর্যন্ত, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। হুম।